এবং দেশ বরেণ্য এবং একজন বিখ্যাত যিনি একসময়কার জনপ্রিয় নায়িকা আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই চলচ্চিত্রের আঙ্গনে। আজকের এই মৃত্যু দিবসে যারা উপস্থিত হয়েছেন সবার জন্য দোয়া হয়েছে। আমার এই আপুর জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ সুন্দর এবং আরো ভালোভাবে আল্লাহ যেন বাঁচিয়ে রাখে, আরো সুন্দর সুন্দর কিছু দিতে পারে, এই বলে আপনাদেরকে দেখাচ্ছি। উনি আজকে দুটো কথা বলবেন সবার মাধ্যমে। দর্শকদের কিছু বলেন আজকের এই মহৎ গুণী অভিজ্ঞতার দিনে।
আসসালামু আলাইকুম। আসলে আজকে আমাদের এখানে যে অনুষ্ঠানটি হচ্ছে বিরাট আয়োজন। এটা আমরা যখন কাজ করতাম তখন কিন্তু এই জিনিসটা ছিল না, কারো মনে আসেও নি আর কেউ করেও নেই। তো হঠাৎ করে শিল্পী সমিতিতে যারা আছেন, মুক্তি, আরমান, সনি, তারপর কমল, এরা সবাই মিলে একটা মিটিং করে, আমাদেরকে নিয়ে মিটিং করে যে এরকম একটা আয়োজন করলে যারা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, যারা মৃত্যুবরণ করেছে, তাদের জন্য তাদের পরিবারের সকলকে ডাকা হবে এবং তাদের জন্য মিলাদ মাহফিল হবে। তো আসলে এটা সত্যি একটা আনন্দ না, খুব ভালো একটা জিনিস, এরকম হওয়া উচিত। আমি মনে করি সবসময় এরকম হওয়া উচিত, কারণ এটা সহজে হয়নি। আর সবার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। আরও যারা অসুস্থ ব্যক্তিরা আছেন, শিল্পীরা আছেন, এই শিল্পীদের জন্য দোয়া করবেন, তারা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন। আর যদি চলে যায়, কেউ যদি ভুল ত্রুটি করে থাকে, সবার জন্য ক্ষমা চাচ্ছি, ক্ষমা করে দেবেন। এবং আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। এফডিসিতে যেন প্রত্যেক বছরেই এই মৃত্যুবার্ষিকীটাই হয়, আমরা যেন সবাই যদি বেঁচে থাকি সবাই যেন একত্রিত হতে পারি এবং তাদের জন্য দোয়া কামনা করব, দোয়া করব।
আমি মানে কোথাও যদি যেতাম তো মানে গোল হয়ে লোকজন বসে মানে দাঁড়িয়ে থাকতো আমাকে দেখার জন্য। আসলে আমি কি সাপ বলতে কি আপু কিছু মনে করবেন না, আপনাকে একটু ছুবো মানে ধরবো, হ্যাঁ সরে যাও। এই ফানি ফানি মানে জিনিসগুলো ভালোই লাগতো যে নিজেকে, আমাকে এখনো অনেকে ভাবে সাপ, এখনো ভাবে আপনি মনে হয় সাপ ছিলেন, কোনো কালে সাপ ছিলেন। আমি তো হ্যাঁ ভাই, একবার আমার শরীর এত ঠান্ডা হয়েছে তো কে যেন হাত দিয়েছে আমার শরীরে, তো হাত দিয়ে বলে কি আল্লাহ আপনার হাত এত ঠান্ডা কেন ভাই? আমি বললাম যে ভাই আমি তো সাপের বংশধর, আমি সাপ।
এবং আল্লাহকে বলি, আল্লাহ যারা আমাদেরকে ছেড়ে চলে গেছে শুধু তারা তাদের জন্য দোয়া করবি, তারা যেন জান্নাতবাসী হয়। আর আমরা চাচ্ছি যে প্রতি বছরই এরকম একটা আয়োজন হবে, আপনারা আসবেন, দেখবেন এবং দোয়া করবেন।
এটাই আমার শেষ কথা।
সুপ্রিয় দর্শক, একজন গুণী মানুষের গুণী কথা আপনারা শুনলেন। আসলে সবাই চলে যায়, ওনার হায়াত আল্লাহ দিয়েছে, তাই এখনো উনি দুই পায়ে আমাদের এখানে এসেছে আমাদের মাঝে আপনাদেরকে দেখানোর জন্য, দুটি কথা বলার জন্য। সুপ্রিয় দর্শক, শ্রোতা ভাই বোনেরা, যারা দেশ ও দেশের বাইরে ওনার এই ভিডিওটি দেখবেন, ওনার জন্য দোয়া করবেন এবং খাস করে এই নিয়তে দোয়া করবেন উনি যেন সুস্থভাবে দুনিয়া থেকে যেতে পারে এবং যদি ভালো থাকে তাহলে যার মানুষের মনে আরো আনন্দ দিতে পারে। এই বলে আজকের মতোই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলা সিনেমার পাশে থাকবেন এবং বিনোদনের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।